Everything is easy when you are busy, everything is not easy when you are lazy. জীবনে কোনো কিছু পাওয়া সহজ নয়, আর কোনো কিছু পেতে গেলে কি করতে হয়? মেহনত করতে হয়। আর যে মেহনত করে কপাল বা ভাগ্য তারই সঙ্গ দেয়। আজকে আমরা দেখব কি করে WBP কেপির এই যে সামনে আমাদের এক্সাম আছে, সেই এক্সামে এখন আমাদের কি করণীয়, কি করতে হবে আর কি আমরা করব না, এবং কি করলে আমাদের ভালো মার্কস আসবে এক্সামে এবং আমরা ভালো করে চাকরিটা যেন পেয়ে যাই, সেটাই আজকে আমরা ডিসকাশন করব। প্রথমেই আমরা জেনে নেব WBP কেপির এক্সাম সম্বন্ধে, আমাদের এই এক্সামে কি কি আসে সেটা সম্বন্ধে, আর কি করে ভালো করে এটা কি করতে হবে তবেই তুমি এই ভিড়ের থেকে আলাদা কিছু করতে পারবে, সেটা সম্বন্ধে আমরা একটু দেখে নিই। দেখো, এক্সামে আমাদের ম্যাথ আসে, জিকে আসে, জিআই আসে অ্যান্ড কি আসে, ইংলিশ। এই চারটে সাবজেক্ট থেকে আমাদের কোশ্চেন হয়, ঠিক আছে? সবচেয়ে বেশি প্রায়োরিটিটা অ্যাকচুয়ালি থাকে জিকের। জিকের মধ্যে সবথেকে যদি প্রায়োরিটি বেশি আমি বলি তাহলে বলবো হিস্ট্রি প্রায়োরিটিটা একটু বেশি থাকে। তো এটাই সবাই পড়ছে, যত WBP KP কনস্টেবলের যত তোমাদের অ্যাসপিরেন্ট আছে, এটাই সবাই ভালো করে বারবার রিভাইজ করছে, পড়ছে, ঠিক আছে? তো আমাদের এদের থেকে কিছু আলাদা করতে হবে যাতে চাকরিটা পেতে আমাদের সহজ হয়। আমি কি করে এই চাকরির পরীক্ষা বারবার পাস করেছি, একবার নয় বারবার পাস করেছি এই এক্সামে। তো আমি জানি যে স্ট্র্যাটেজিটা কী হওয়া দরকার। শুধু WBP নয়, আমি অনেক রকম এক্সাম এখনও পর্যন্ত পাস করেছি। এই অল্প সময় বা অল্প বয়সে আমি অনেক এক্সাম এখন আমি পাস করে ফেলেছি, ঠিক আছে? তো আমি কি স্ট্র্যাটেজি ফলো করি বা কীরকম করে পড়তে হয় আজকেই তোমাদেরকে আমি জানাবো। প্রথমেই আমরা আসব যে রিভিশন। এখন সামনে আমাদের এক্সাম আছে, সামনে KP WBP দুটো এক্সামই আমাদের সামনে আছে, আর বেশি সময় নেই তোমাদের হাতে, তোমরা জানো। তো আমরা কি করব, রিভিশন করবো এখন থেকে। আমরা একটা কাজ করব না, যেটা হচ্ছে এখন আর কোনো নতুন নোটস বানাবো না, কোনো রকম নতুন নোটস বানানোর সময় আর আমাদের নেই। আমার মনে হয় তোমরা যে নোটস বানিয়েছো এটাই এক্সাম পাস করার জন্য যথেষ্ট হবে, আমার মনে হয় তো এটাই যথেষ্ট হবে, ঠিক আছে? তো এখন নতুন করে কোনো রকম নোটস তোমরা বানাবে না, রিভিশন করো, বারবার রিভিশন করো। Revision is the best part of the selection, okay? Revision একটা ভালো পার্ট, মানে তোমাকে সিলেকশনের কাছে নিয়ে যাবে কে? রিভিশন। তোমরা এই যে এক্সামে কোশ্চেন অ্যাটেম্প করো, এই কোশ্চেন অ্যাটেম্প করে শব্দ তোমরা ঠিক করো না, কিছু তো ভুলও করো। এই ভুল হওয়ার কারণই হচ্ছে কিন্তু তোমাদের রিভিশন। রিভিশন যদি ঠিকঠাক থাকে তাহলে তুমি ভুল অল্প করবে, রিভিশন তোমার যদি ঠিকঠাক না থাকে তাহলে তুমি এক্সামে ভুল বেশি করবে। আর নেক্সট কি, মক টেস্ট দাও। মক টেস্ট এই এক্সামের আগে তোমাদের শুধুই দরকার যেটা, সেটা হচ্ছে মক টেস্ট। মক টেস্ট অনেকজন দেয়, মক টেস্ট অনলাইন থেকে তুমি দিতে পারো, অফলাইন থেকে দিতে পারো, নো ম্যাটার, ঠিক আছে? কোনো রকম ব্যাপার নয়, তুমি যেখান থেকে মন সেখান থেকে তুমি দিয়ে দিতে পারো। কিন্তু মক টেস্ট দেওয়ার পর কি করে অনেকজন বলে, দাদা মক টেস্ট তো দিয়ে দিই, মক টেস্টে কম নাম্বার যখন আসে তখন অ্যানালাইজটা করতে আর ভালো লাগে না। এটা করলে কিন্তু চলবে না। মক টেস্ট হচ্ছে একটা এক্সাম ক্র্যাক করার জন্য 30% মাত্র, কিন্তু 70% হচ্ছে তার অ্যানালাইজটা। অ্যানালাইজ যদি তুমি ভালো করে না করো, তুমি যে কোশ্চেনগুলো অ্যাটেম্প করলে মক টেস্টে, সেই কোশ্চেনগুলো যে আসবে তার তো কোনো গ্যারেন্টি নেই। তার জন্য আমি বলছি এটা 30% মক টেস্ট, আর 70% হচ্ছে সেটার অ্যানালাইজ। অ্যানালাইজ হচ্ছে 70% আমি রাখবো। তো তোমরা সামনে যেহেতু এক্সাম আছে, তোমরা নতুন কোনো নোটস না বানিয়ে শুধু এখন কি করবে, এখন রিভিশন করো অ্যান্ড মক দাও, রিভিশন অ্যান্ড মক। ওকে, যেহেতু আমাদের সামনে এক্সাম আছে, তো আমরা কোথা থেকে কি করে পড়বো না পড়বো, আমরা রোজ রাত 10টা থেকে 10টা 20-র মধ্যে আমরা কি করি, ডেলি জিকে লাইভ ক্লাস করি। তো তোমরা এখানে আসতে পারো এবং জয়েন হয়ে আমাদের ক্লাসে জয়েন হতে পারো এবং দেখতে পারো যে জিকে বা যে কোনো বিষয় তোমরা কি করে পড়বে, ওয়াইডলি কি করে পড়বে, যাতে একবার পড়লে তোমাদের যেন মনে থাকে এবং রিভিশনের মাধ্যমে সবসময় যেন ঠোঁটস্থ থাকে। তার জন্য আমরা ডেলি রাত্রির 10টার সময় আমরা কি করাই, ডেলি 10টার সময় আমরা কি করাই, জিকে রিভিশন ক্লাস করাই। আমাদের জিকে রিভিশন ক্লাসে এলে তুমি বুঝতে পারবে যে জিকেগুলো কোন লেভেলের, এবং আমরা সবসময় PIQ question করাই, আর কি করাই, মানে যে কোনো এক্সামে এসেছিলো এই কোশ্চেন, আর কি, আর লুসেন্টের জিকেগুলো তোমরা জানো যে কোনো চাকরির পরীক্ষায় জিকে মেনলি প্রিফারেন্স থাকে লুসেন্ট থেকে জিকে তোলে, আর যে কোনো এক্সামে কোনো এক্সামে হয়তো এসেছিলো সেই জিকেগুলো তোমাদেরকে দেওয়া হয়। নেক্সট যে বিষয়টা সেটা হচ্ছে confidence. Confidence, always be confident. Confident থাকো এক্সাম হলে যাওয়ার আগে বা এক্সাম হওয়া মানে এক্সাম দিতে দিতে তোমাদের যেন কনফিডেন্স লুজ না হয়, মানে ভয় লাগছে এসব যেন না হয়। এক্সাম তোমার পাস হবেই তুমি যদি কনফিডেন্ট থাকো, তুমি যদি মেহনত করো, দিলসে যদি মেহনত করো, আর তুমি যদি ঠিকঠাক করে এক্সামটা দিয়ে আসো, তোমার এক্সাম ক্লিয়ার হবেই। কারণ এক্সাম ক্লিয়ার হওয়ার জন্য কী চাই, কনফিডেন্স চাই। কনফিডেন্স সবসময় যেন হাই থাকে। Do not lose your confidence, okay bro? সুতরাং আমাদের সব সময় মনে রাখতে হবে যে আমাদের সবসময় মোটিভেট থাকতে হবে এবং সবসময় কনফিডেন্ট থাকতে হবে, তাহলেই তোমার এক্সামটা ক্লিয়ার হবে। যারা এক্সাম ক্লিয়ার করেছে বা আমি যতবার এক্সাম ক্লিয়ার করেছি, তো আমি কোনো রবিনহুড নই, আমিও তোমাদের মতো একজন স্টুডেন্ট, যে তোমাদের মতোই ভাবেই তোমাদের মতোই পড়েছি। আমরা কি করি, আমরা সব সময় যদি 2 ঘন্টা পড়ি তো 2 ঘন্টা রিভিশন করার চেষ্টা করি, কারণ রিভিশন বারবার বলছে revision is the part of the selection. Revision কী করে, তোমাকে সিলেকশনের দিকে আগিয়ে নিয়ে যায়, তোমার কোশ্চেন ভুল হওয়ার প্রবাবিলিটি কমিয়ে দেয়, ঠিক আছে? সো বি কনফিডেন্স এবং সবসময় রিভিশন অ্যান্ড অ্যানালাইজ, মক দাও আর অ্যানালাইজ করো। সো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। এবং আমরা প্রতিদিন রাত্রির 10টা থেকে আমরা জিকে লাইভ ক্লাস করি, জিকে ডিসকাশন করি এবং তোমাদের বিভিন্ন রকম প্রবলেমের কথা আমরা সেখানে সর্ট আউট করার চেষ্টা করি। Okay, thank you.